So hello বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত এর মধ্যে। তো আজ আমি রাকেশ, তোমাদের হচ্ছে RP music channel. তো এই মুহূর্তে এসে গেছি বলিয়া বাউরিয়া মান্নাপাড়াতে। তো যেখানে এখানে MT music এসেছে নন্দকুমার থেকে, দেখতেই পাচ্ছি পিছনে একদম। তো এখানে সেটআপটা ফিটিং হয় না এখন, তিরপল চাপা আছে। তো কাল পুজো রয়েছে এখানে, তো রক্ষাকালী পুজোর উপরে সেটআপটা বাজবে। তো এখানকার লাইভ লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো চাইলে এখানে ডাইরেক্ট স্পটে আসতে পারবে। তো সেটআপটা এসে গেছে, কী সেটআপ এসছে এবং কী কী এমপি ইউজ করে সমস্ত ডিটেল দিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ওদিকে র্যালির জন্য প্রতিঅন্তরে সেটআপটা রেডি হচ্ছে, তো ওখানেও দেখিয়ে দেবো কী কী স্পটে আছে ওখানে। তো যে সমস্ত বন্ধু আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো, কারণ তোমার সাবস্ক্রাইব এবং লাইকের ভিত্তি করি আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে পারবো। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে বন্ধুরা।
দেখতে পাচ্ছি এখানে তিনটি বেস রয়েছে, এদিকে ওদিকে এই প্রান্তে একটি আছে এবং এদিকে দুটি আছে, দেখতে পাচ্ছ MT music pro লেখা আছে। আর এদিকে হচ্ছে একটি টপ রাখা রয়েছে।
মেন সেট আপ এখনও চাপা দিয়ে আছে, ঠিক আছে।
তো
তো এখানে একটি দাদাভাই আমাকে বললো যে দুটো সিএ কুড়ি, দুটো তিনটে সিএ কুড়ি আছে এবং দুটো ABX 7000 আছে, আরও সাউন্ড স্ট্যান্ডার্ড এই টাইপেরও রয়েছে, আর 701 700 আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তো ডিডি চার্জিং হয়ে গেছে এদিকে। তো পাশে রয়েছে সেট আপ, পাশে সেট আপ, ঠিক আছে। তো এখানে একটা আমার সাবস্ক্রাইবার ভাই রয়েছে, দেখতে পাচ্ছ, হাই করে একটু বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা সাবস্ক্রাইবার ভাই। আর পাশে মেন সেট মেশিন হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে কার্তিক দা অপারেটিং করছে, দেখতে পাচ্ছ কার্তিক অপারেটিং করছে। এখন সেটিং করছে সেট আপটাই। তো এদিকে হচ্ছে ABX 7000 দুটো রয়েছে, আর দুটো সিএ কুড়ি রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে। তা ডিভিডি প্লেয়ার সব একটা ডট পেটি দেখতে পাচ্ছ, আর উপরে একটা সিএ কুড়ি রয়েছে। তো ও পাশে রয়েছে একটা ATI Pro 2P 2B। তো আরও হচ্ছে সাউন্ডের 701 সহ তিনটে স্টেবিলাইজার দেখতে পাচ্ছ। আর ও প্রান্তে রয়েছে সেট আপ।
MT Music Pro present Nandakumar Sen.